আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল, বিশেষ করে আমরা যারা প্রবাসীতে থাকি তাদের কাছে তো অনেক বেশি স্পেশাল দেশে যাওয়ার দিনটি। দেখতে দেখতে সেই দিনটি আজকে চলে আসলো। এই দিনটির জন্য এতদিন কত অপেক্ষা করছিলাম, কত দিন গণনা করছিলাম যে কবে সেই দিনটি আসবে যেদিন আমরা দেশে যাব। প্রবাসীদের কাছে হয়তোবা এর থেকে আনন্দের দিন আর নেই। তো ফাইনালি কিন্তু সেই দিনটি চলে আসলো আমাদের কাছেও। আমরা এখন দেশের উদ্দেশ্যে এখানে রওনা দিচ্ছি। আজকের দিনটিতে ছিল ঘন কুয়াশায় ভরপুর, একদমই আপনারা নিশ্চয়ই চারিদিকের আবহাওয়া দেখে বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে কুয়াশা। তো ভাবলাম যাবার আগে এই যে বাসার গেটের সামনে আমরা ফ্যামিলি একটা পিকচার তুলে তারপরে যাই।
ধরো
চলে এসেছে,
টাইম।
বলো বাংলাদেশ, বলো।
Una bambola sei. Ciao. Oh, una bambola, eh. Ma dopo li lasci là. Eh? Dopo li lasci là.
Sì, poi finisce l'esame, poi torna.
Senza, senza questa bambola qua.
Solo, solo, ma.
হ্যাঁ,
পরে পরে তোমারটা পরে।
কোথায় যাচ্ছ তুমি? বাংলাদেশ। বাংলাদেশ। তুমি ফেলিছে বাংলাদেশ? ও বাংলাদেশ যাচ্ছে। এখন বাজে সকাল ঠিক দশটা চল্লিশ, চল্লিশ বাজে। তো আমাদের জার্নি এখন থেকে শুরু। প্রথমে আমরা যাব ভেনিস, সেখান থেকে যাব আমরা দুবাই, দুবাই থেকে বাংলাদেশ ইনশাআল্লাহ। সো আমাদের জার্নি এখান থেকেই শুরু। সাড়ে দশটা বাজে, দেখবো কয়টা বাজে আমরা বাংলাদেশে গিয়ে পৌঁছাই, মানে টোটাল কত ঘন্টা জার্নি হলো আমাদের এখান থেকে ভেনিস থেকে। আমাদের বাসা থেকে ভেনিস এয়ারপোর্ট যেতে প্রায় এক ঘন্টার মতন সময় লেগে যায়। তো প্রথমেই হচ্ছে আমরা ভেনিস এয়ারপোর্টে যাব আমাদের বাসা থেকে, তারপরে সেখান থেকে দুবাই যাব, তারপর সেখান থেকে আবার বাংলাদেশ। তো টোটাল কত ঘন্টা জার্নি করা হয় সেটা আমরা আজকে একটু কাউন্ট করব। আর সেই সাথে আজকের ব্লগে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো ভেনিস এয়ারপোর্টটা। যতটুকু সময় আমরা পেয়েছি আর যতটুকু আমরা ঘুরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ভেনিস এয়ারপোর্টে।
বিমানে তুমি বাংলাদেশে যাবে না? স্তাঙ্কো এর মধ্যে মাত্র ভেনিস এয়ারপোর্টে আমরা।
Allora, guardami qua.
চাও চাও,
Ciao, ciao, buon viaggio. Ciao bambola.
গ্রাসে চাও।
আসো বাবা, হাত ধরো।
প্রথমে আমরা চলে আসলাম, আমাদের যে জিনিসপত্রগুলো হচ্ছে বিমানের বুকিংয়ে দেওয়া লাগবে, এর জন্য হচ্ছে এখানের যে সাইড আছে, যেমন তুর্কি দিয়ে গেল ওই সাইডে ছিল, বা যেহেতু আমরা এখন দুবাই এমিরাত দিয়ে যাব তাহলে এই সাইড থেকে। তো বুকিংয়ের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো প্রথমে দিয়ে মানে এই ঝামেলাটা শেষ করে তারপরে হচ্ছে আমরা রিল্যাক্সে ঘোরাফেরা করব। এর জন্য চলে আসলাম। প্রথমে আমাদের জিনিসপত্রগুলো বা লাগেজগুলো হচ্ছে ট্রলিগুলো এখানে দিয়ে দিলাম বুকিংয়ে। এরপর হচ্ছে আমরা এখানে যে টোকেন দেয় সেটা নিয়ে এরপর হচ্ছে আমরা এই এয়ারপোর্টটা ঘোরাফেরা করছিলাম। তো চলুন এখন হচ্ছে এই এয়ারপোর্টটা একটু ঘুরে ফিরে দেখি।
Dubai.
Dubai বাসা থেকে হচ্ছে সাড়ে দশটার দিকে রওনা দিয়েছিলাম। তো এখানে আসতে আসতে প্রায় সাড়ে বারোটার মতন বেজে গিয়েছে। আর এই লাকিস টাকিস বুকিং টুকিং দিতে দিতে একটার মতন বেজে গিয়েছে। তো এই দোকানটার মধ্যে দেখলাম যে এখানে হচ্ছে পিৎজা, পাস্তা আরও অনেক কিছু আছে। তো এখান থেকে এখন হচ্ছে আমরা তন্ন ফিশের যে পিৎজা আছে সেটা হচ্ছে নিয়ে নিয়েছিলাম। সেটা দিয়ে হচ্ছে এখন আমরা দুপুরে লাঞ্চ করব।
কিছু খাবা?
না না
Allora prendo una acqua naturale,
বলো, চাও বলো।
un'acqua naturale. Ok. E per me.
শুধু বাংলাদেশের এয়ারপোর্ট না, পৃথিবীর যে কোনো এয়ারপোর্ট থেকেই আপনি যখন এয়ারপোর্টের ভিতর থেকে খাওয়া দাওয়া করতে যাবেন তখন কিন্তু বাহির থেকে আমরা যে খাবারটা খাই তার থেকে এখানের প্রাইস অনেক গুণ বেশি। যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে এখন পিৎজা অর্ডার দিলাম।
আর এরপরে বসে পড়লাম এখানে পিৎজা খাওয়ার জন্য। আর এইখানে রেস্টুরেন্টটার ডেকোরেশন অনেক বেশি সুন্দর ছিল, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াসও বলা যায়। এখানে কিছু থ্রি ডি পিকচার ওরা আর্ট করে রেখেছিল, যেগুলো দেখতে ভালোই লাগছিল। আর এই যে আমাদের ইটালিয়ান পিৎজা চলে এসেছে। তো এখানে চার পিস ছিল, আর বাবুর জন্য হচ্ছে অরেঞ্জ জুস, আর এখান থেকে পিৎজাও বাবু একটু খেয়েছিল। আর যেহেতু আমরা এখন ট্রাভেলে আছি, এই সময় খাওয়া দাওয়া করতেও এতটা ভালো লাগছিল না, এই চার পিস শেষ করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে।
ইটালিতে বসে ইটালিয়ান পিৎজা, এটা হচ্ছে লাস্ট। বাবু তুমি পিৎজা নাও। ইটালিতে বসে ইটালিয়ান পিৎজা খাচ্ছি না, ভ্যানিসে।
বাইরে খাই দুই টাকা করে, এটা সাড়ে ছয়টা।
এটাই হচ্ছে এয়ারপোর্ট, বাংলাদেশের এয়ারপোর্ট হোক আর ভেনিসের হোক আর যেখানেই হোক।
যেহেতু এটি ভেনিস এয়ারপোর্ট, তাই ইটালির ভেনিসের যে বিখ্যাত যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোর কিন্তু এখানে ছোট ছোট স্টিকারের মতন বা ওই যে ফ্রিজের মতো লাগায়, যেমন ভেনিসের গন্ডোলা, এগুলা আরও অনেক অনেক আছে। যেমন ভেনিসের কার্নিভালের যে মুখোশগুলো সেগুলোরও এখানে আছে। যারা বাহির থেকে আসে মানে ইটালি ঘুরতে ভেনিস হয়ে যায়, বা এরা আর কি এখান থেকে শপিং করতে পারে চাইলে। এই যে ভেনিসের টি শার্ট আছে, উপরে অবশ্য আরও অনেক অনেক শপ রয়েছে। আমরা এখন যাচ্ছিলাম ভেনিস এয়ারপোর্টের দোতলায়। তো এখানে অনেক সুন্দর একটা এসকেলেটর আছে, এটা হচ্ছে বিশাল বড় সাইজের। তো বাবু এই যে আমাকে টাটা দিচ্ছিল আর বলছিল যে আমরা কখন বিমানে যাব, কখন আমরা দুবাইতে যাব, শুধু এটাই বলছিল। যেহেতু ক্রিসমাস কিছুদিন আগে গেল, তাই হচ্ছে এখানে বিশাল বড় একটা ক্রিসমাস ট্রিও ওরা সাজিয়ে রেখেছে।
Ok, grazie.
Grazie. এখানে কিন্তু আবার হচ্ছে সব কিছুই আপনার একবার চেক করবে, আপনার হ্যান্ড লাগেজ, তারপরে আপনার জ্যাকেট, শুধু তাই না বেল্ট, জুতো সব কিছু এখানে খুলে দিতে হবে। আর ওরা চেক করার পরে আবার হচ্ছে এখান থেকে এইভাবে করে ট্রলিতে করে সব এনে আবার পরা লাগবে। তো সেটাই এখানে সবাই করছিল, এই যে জুতো, তারপর হচ্ছে কোমরের বেল্ট অ্যান্ড এগুলো, আবার জ্যাকেট, হাতের যে ব্যাগ, এগুলো সব কিছু হচ্ছে এখানে চেকিং হচ্ছিল সবারটাই।
এটা একটা বোর্ড দেখছো?
Oh, mi scusi. Cosmetic, Italian cosmetic.
এই দোতলাতে কিন্তু রয়েছে বড় বড় ব্র্যান্ডের সবগুলো সব। এই যেমন এখানে রয়েছে চশমার রাইবানের ব্র্যান্ড, একদম অরিজিনালগুলো। তারপরে এদিকে রয়েছে আরও মেকআপ আইটেম থেকে শুরু করে সানগ্লাস, ব্যাগ, জুতো, সব কিছুর বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সবগুলোই কিন্তু এই ভেনিস এয়ারপোর্টের দোতলায় আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এদিক থেকে একটু দেখতে আসতেছিলাম, বাবু বলতেছিল যে বিমান দেখবো বিমান দেখবো, তো ওকে নিয়ে একটু বিমান দেখানোর জন্য হচ্ছে এখন এই সাইডটাতে যাচ্ছিলাম।
দেখছো?
ও খুশি দেখছো,
হাত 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 সোজা করে তাহলে যাবো, এইভাবে না, সোজা করে হাত। হ্যাঁ, এই
হয়েছে, চলো চলো।
Arrivederci.
এখানে এখানে হচ্ছে সবগুলো ব্র্যান্ডের পারফিউম আছে।
আর দেখি চকলেট আসেনি বাবা।
দেখছো এখানে সবগুলো ব্র্যান্ডের পারফিউম আছে, যে চ্যানেল, ডিওর। এটা প্রাইস হচ্ছে একশো উনিশ ইউরো, একশো বিশ ইউরো।
ആണല്ലേ? ആ, ഞങ്ങൾ ലഗേജ് ഒക്കെ ആയി. ഇനിയിപ്പോൾ ഞങ്ങൾ ഇവിടെ സമയം എത്രയായി? ഒന്നരയായി. അവർ വെയിറ്റ്, അവരെ വെയിറ്റ് ചെയ്തിരിക്കും.
এখানে হচ্ছে অরিজিনাল গুচির পারফিউম।
আহো মা,
പിന്നെ വേറെ എന്നാ മമ്മി, ഞാൻ ഞങ്ങളപ്പോൾ നാളെ അപ്പോൾ എത്തും കേട്ടോ. അവരോട് പറഞ്ഞേക്ക്. ഞാൻ എന്നാ.
মামার জন্য এটা কিনে দিব। দেখছো?
এগুলো কি ওয়াইন?
হুম,
এই ওয়াইনটার প্রাইস দেখো, এই যে এটার প্রাইস পাঁচশো আশি ইউরো, মানে এটা ষাট হাজার টাকার বেশি দাম।
কোনটা? পাঁচশো আশি টাকা।
এই তো আমাদের মোটামুটি হচ্ছে ঘোরাফেরা শেষ। এখন আমরা এখন ওয়েট করছি বিমানের জন্য। তো ওখান থেকে বললো যে আরও আধা ঘন্টার মতন টাইম আছে, আপনারা একটু ঘোরাফেরা করেন। তো এখান থেকে আমরা দেখছিলাম নিচের যে দৃশ্য, দৃশ্যপট, এখানে হচ্ছে বিমান আসে, তারপর যে জিনিসপত্রগুলো আছে যেগুলো বুকিংয়ের, এই গাড়িগুলো দিয়ে হচ্ছে সেই জিনিসগুলো বা বুকিংয়ের যে জিনিস, লাগেজ টাগেজ এগুলো সব আনা নেওয়া করে।
বিমানবালাদেরকে বলা হয় নাকি আকাশের পরী। তো তোমার কাছে কি মনে হয়, অনেক বছর তো ট্রাভেল করলাম,
আমার কাছে কিছুই মনে হয় না।
তাই?
হুম।
আমরা এখন ভেনিস এয়ারপোর্ট থেকে দুবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। এর জন্য এখানে চলে এসেছে বিমানবালারা, আরও চলে এসেছে দুজন পাইলট। এখনই কিন্তু আমাদের সময় হয়ে গিয়েছে এই ভেনিস এয়ারপোর্ট থেকে উড়াল দেওয়ার। তো এই যে পাইলটরা চলে গেল, আর সাথে এখন বিমানবালারাও যাচ্ছে। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের যাবার পালা শুরু হয়ে যাবে।
হুম, বিমান চালায়।
যেহেতু আমার ফ্যামিলি আর সাথে হচ্ছে বেবি আছে, এজন্য আমাদেরকে আগে যেতে দিয়েছে। আপনার কাছে যখন ফ্যামিলি বা বেবি থাকবে তখন আপনি যদি লাইনের পিছনেও থাকেন তারপর আপনাকে একদম সবার সামনে এসে থাকতে বলবে, বলবে যে বেবি আছে যেহেতু, তো আপনারা হচ্ছে আগে যাবেন। তো এই যে আমরা একদম প্রথমেই দাঁড়িয়ে গেলাম যাবার জন্য এখানে।
Sì, sì, è per l'imbarco.
Dietro? Ah.
Era per l'imbarco. Documenti e carte d'imbarco anche di qua, prego.
যাও যাও যাও,
Chi è pronto?
খুলে নাও।
È colpa mia.
আমরা first. Let's go to Dubai. বলো দুবাই। হ্যাঁ ইনশাল্লাহ। ইয়েস বাবু, এই যে দেখো, এই যে দেখো, এই যে বিমান। চাও বলো মারিয়াম।
Two, three. Perfect. Thank you very much. You can go straight across and right. Hello.
Hello, welcome. Good. Seat belt নিয়েছো? Good girl. দেখেছো বাবু সিট বেল্ট লাগিয়েছে।
توجد عشرة مسارات طوارئ على هذه الطائرة بوينغ سبعة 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 ثلاثمية.
عند الحاجة لإخلاء الطائرة اتركوا جميع.
বিমানওয়ালারা আমাদের জন্য এখানে মেনু দিয়ে গেল যে আমরা লাঞ্চে কি খাবো এটা সিলেক্ট করার জন্য। আর যেহেতু বাবু আছে এজন্য বাবুকে গিফট দিয়ে গেল এখানে।
কি পেয়েছো? উঠে বসো, এটা ওপেন করো দেখি।
এটা বাবুকে দিয়েছে, ব্যাগ দিছে একটা। আমাদের একটা ছবি তুলে দিয়ে গিয়েছে, যেহেতু আমাদের সাথে বাবু আছে তাই।
চলে এসেছে সবার আগে আমাদের বাবুর লাঞ্চ। প্রথমে হচ্ছে বাচ্চাদের লাঞ্চ এখানে দিচ্ছিল, তো ওর জন্য এখানে পানি দিয়েছিল, রুটি দিয়েছিল, আরও ছিল ছোট ছোট বাটার, আরও ছিল কেক, আর এখানে দিয়েছিল ওকে চিকেন পাস্তা, সাথে হচ্ছে কিছু ভেজিটেবল। তো ও তো এমনিতেই হচ্ছে পাস্তা খায়, তো পাস্তা খাচ্ছিল ও। আর ওর লাঞ্চের পরে হচ্ছে আমাদের লাঞ্চ দিয়েছিল। এর সাথে আরও ছিল টুকিটাকি বিস্কিট, আরও ছিল এখানে দোলচে, মানে হচ্ছে একটা কেক ছিল, আর ছোট ছোট বিস্কিট, ফরমাজ্জো ছিল, আর ছিল ছোট ছোট বাটার। তো যাই হোক, লাঞ্চ বাচ্চাদের এখানে কিন্তু ভালোই দিয়েছে। তো তো এমনিতেই হচ্ছে ওর আজিলো বা প্রি স্কুলে হচ্ছে পাস্তা খেয়ে থাকে। তো যাই হোক, ও খাচ্ছিল আর আমি এখান থেকে দেখছিলাম যে আমরা এখন কোথায় আছি। এখানে হচ্ছে একটু আরবিক লেখা আসে, আবার হচ্ছে ইংলিশে লেখা আসে। ওরা কিন্তু বাচ্চাদের প্রতি অনেক বেশি কেয়ারিং। আগেই কিন্তু বাচ্চাদের খাবারটা দিয়ে নিয়েছিল, এরপর হচ্ছে আমাদেরকে দিচ্ছিল। এখানে অ্যাপেল জুস দিচ্ছিল, তো এটা তো বাবু অনেক বেশি পছন্দ করেছে। শুধু বাবু না, আমার কাছে হচ্ছে এই অ্যাপেল জুসটা অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে ড্রিঙ্ক দেবার পালা সবাইকে, তারপরে হচ্ছে আমাদের লাঞ্চ চলে আসবে এরপরই। এই যে আমাদের লাঞ্চ চলে আসলো। বাবুর খাবারে যা যা ছিল ম্যাক্সিমাম সেম সেমই ছিল, শুধু ওখানে ছিল বাটার দেওয়া পাস্তা, আর আমার এখানে ছিল রাইস।
ওর
আর এই যে এটা কিন্তু বাংলাদেশে যেরকম চানাচুর খায়, এখানের চানাচুরটা ছিল ওইটা, চানাচুরও দিয়েছে এর সাথে। তো এখানে ওই একই জিনিসপত্র, ফরমাজো, এটা ছিল ছোট্ট একটা চকলেট, আর এটা ছিল একটা বাটার, এখানে ছোট ছোট টুকরো টুকরো করা আর কি, এগুলো অনেক বেশি সুন্দর ছিল দেখতে। আর এখানে ছিল একটা রাইস, অনেকটা ফ্রাইড রাইসের মতন। এক এক দেশের চানাচুর এক এক রকম টেস্ট। তো আমি চানাচুরটা টেস্ট করেছিলাম, মোটামুটি ভালোই, তবে আমাদের দেশের মতন অত বেশি ঝাল না, ঝাল ছাড়া আর কি চানাচুর। আর এটা ছিল হচ্ছে আমার মেইন লাঞ্চ। এই যে এখানে ছিল হচ্ছে চিকেন, আরও ছিল ক্রিম, তারপরে ছিল ভেজিটেবল, আর ছিল রাইস।
না বড়ই তো। কি দাও মেঘলা, একটু লবণ দাও, লবণ দাও, একটু পেঁপে নাড়ো দাও।
উপরে দেখো, তারা তারা লাগছে, তারা তারা লাগছে।
এখানে কিন্তু এই মুভির যে সেক্টর, এখানে সব দেশের মুভি আছে, প্রত্যেকটা দেশের, কোরিয়া, তারপরে আমাদের বাংলাদেশের মুভিও আছে, যেটা দেখে আমার খুব বেশি ইন্টারেস্ট লাগলো। আমি ভাবলাম যে একটু ক্লিক করে দেখি যে আমাদের বাংলাদেশের কি কি মুভি আছে। তো এখানে ক্লিক করার পরেই দেখলাম যে পূজা চেরির একটা লিপস্টিক মুভি আছে, তারপর নিপুণেরও আছে, তারপর আরও কয়েকটা মুভি আছে এখানে, টোটাল মেবি পাঁচটা ছিল। তো একটু লিপস্টিক মুভিটা ক্লিক করে দেখলাম আমি। এখানে আরও দেখলাম অপু বিশ্বাসের লাল শাড়ি যে মুভিটা আছে সেটাও আছে। আমি কোনো মুভি দেখিনি, আমি জাস্ট ক্লিক করে করে দেখছিলাম যে আমাদের দেশে আর কি কি আছে। আর এখানে দেখাচ্ছিল কোথায় রাত কোথায় দিন এগুলো। তো এরপরে আবার হচ্ছে আরেকবার ড্রিঙ্ক দিয়ে গেল, তো আমি সেই অ্যাপেল জুসটাই আবার নিয়েছি, শুধু আমি না, বাবু, বাবুর পাপা ওরাও নিয়েছে। তো এখান থেকে আমি দেখছিলাম যে আর কতক্ষণ সময় লাগবে। আর অলরেডি আপনারা জানায় দেখতেই পাচ্ছেন যে সূর্য ডুবে গিয়েছে, এখন কিন্তু রাত এখন অনেক বেশি।
এখানে কিন্তু বাংলাদেশের মিউজিকও আছে, শুধু তাই না, এখানে আমাদের কোরআনও আছে। তো আমি কোরআনের কিছু সূরা ছেড়ে শুনতে শুনতে এই ফুল ট্রাভেলিংটা শেষ করলাম। আর অলরেডি কিন্তু আমরা প্রায় দুবাইয়ের কাছে চলে এসেছি। আর এখানে স্ক্রিনে আমাদের প্রত্যেকের স্ক্রিনে দেখাচ্ছিল দুবাইয়ের যে ঐতিহাসিক যে জায়গাগুলো অ্যান্ড কিছু মানে দুবাইয়ের সম্পর্কে আমাদের এখানে ধারণা দিচ্ছিল। এজন্য দুবাইয়ের অনেক সুন্দর সুন্দর কিছু জায়গার পিকচার, ভিডিও এগুলো আমাদেরকে এখানে দেখাচ্ছিল সবাইকে। যারা এখানে বিশেষ করে দুবাইতে ঘুরতে আসছে তারা যেন এই জায়গাগুলো দেখে ইন্সপায়ার হয়, সেই সেই জায়গাতে যেন ঘুরতে যায়। দুবাই সম্পর্কে যতটুকু ধারণা দেওয়া যায় এখানে আমাদের সবগুলো ধারণাই দিচ্ছিল।
Home to luxury, yes, but what no money on earth can buy too. Dubai is many. Dubai is home.
এদিকে দাঁড়াও।
অবশেষে চলে আসলাম আমরা দুবাই। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে এই দুবাই এয়ারপোর্ট থেকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কারা কারা এখন দেশে আসছেন সেটা জানিয়েও কিন্তু কমেন্ট করতে পারেন, কারণ একজন প্রবাসীর কাছে সবচাইতে খুশির বা আনন্দের মুহূর্ত তো এটাই যখন সে এই প্রবাস জীবন থেকে কাজের ফাঁকে কিছু সময় নিয়ে তারা দেশে যেতে পারে। সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।